আগামী বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে বাধারঘাট স্বামী বিবেকানন্দ ক্লাবের বিভিন্ন কর্মসূচি ঘোষণা দিলেন ক্লাব সম্পাদক কমল দেব। পাশাপাশি বারোই জানুয়ারি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তির উদ্বোধন হবে বলে জানান ক্লাব সম্পাদক।
স্বামী বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে আমার সকল সাংবাদিক বন্ধুদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে স্বামীজি একশো বাষট্টিতম জন্মদিন উপলক্ষে যে প্রেস মিট, প্রেস মিটে আমার সঙ্গে আছেন স্বামী বিবেকানন্দ ক্লাবের কালচারাল সেক্রেটারি প্রশান্ত ভৌমিক, ক্লাব সদস্য দুইজন ক্লাব সদস্য বিশ্বজিৎ বণিক এবং লিটন মজুমদার। আমরা আজকে আগামী বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দজির একশো বাষট্টিতম জন্মদিন, সেই জন্মদিনটি স্বামী বিবেকানন্দ ক্লাবের প্রত্যেকটি সদস্য সদস্য আমরা অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য। আমরা প্রতি বছরের ন্যায় এবারও স্বামীজির জন্মদিন পালন করতে যাচ্ছি। আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই জন্মদিন পালিত হবে বারোই জানুয়ারি। বিশেষ করে বারোই জানুয়ারি স্বামীজির মর্মর মূর্তি আমরা উন্মোচন করব। আমাদের অভিভাবক শ্রদ্ধেয় ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার হাত ধরে এবং বিভিন্ন অনুষ্ঠান সূচি আমাদের এই বারোই জানুয়ারি কনভেনার আপনাদের কাছে তুলে ধরবেন।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।